আপনার পেজে ফলোয়ার বাড়ে না, আপনার পেজে ফলোয়ার দরকার। ফলোয়ার কিভাবে বাড়াবেন? খুব সহজ টেকনিক, নিনজা টেকনিক আজকে শিখিয়ে দিব আপনাদেরকে। আপনার পেজে ফলোয়ার খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। কিভাবে অতি তাড়াতাড়ি আপনার পেজে ফলোয়ার বাড়াবেন, এটার টেকনিকটা আজকে দিয়ে দিব। আমার মোবাইল স্ক্রিনে চলে যাই। চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে এবং ফেসবুক আইডিতে প্রবেশ করলাম। এখান থেকে আমি চলে যাব আমার ফলোয়ার্সে চলে গেলাম। ফলোয়ার্সে গিয়ে এই যে দেখেন আমার ফ্যান্সে চলে গেলাম। ফ্যান্সে দেখাচ্ছে 3499 জন, দেখতে পাচ্ছেন সবাই। তো এখান থেকে আমি চলে যাব কিভাবে আসলে আপনারা বাড়াবেন ফলোয়ার্স, এর জন্য বিজনেস সুইচ নামে ফেসবুকের একটা অ্যাপস আছে। এই অ্যাপসটা এই যে আপনার ফেসবুক যে আইডি, ওই আইডি থেকে লগ ইন করা থাকলে আর ওই আইডির পেজ হইলে অবশ্যই চলে আসবে। তো আমার একই আইডি এবং একই ফোন, যার জন্য চলে আসছে। এই যে দেখেন, আমি প্রবেশ করার পরে এখানে আসছে। যে দেখেন আমার ভিডিওতে চারজন যারা, এই পাঁচজন যারা, এই চারজন যারা লাইক করছে, হ্যাঁ, তাদের আমি ইনভাইট করতেছি, ঠিক আছে। এখন আপনার ভিডিও কয়টা ভিউ হচ্ছে না হচ্ছে এটা বিষয় না, যারা লাইক করছে তারা সবাই তো আর আমার ফলোয়ার্স না, তাদের আমি ইনভাইট করে দিলাম। এখন আসেন আমার ফ্রেন্ডসে টিপ দিলাম। ফ্রেন্ডসে চাপ দেওয়ার পরে এই যে দেখেন আমার আইডির যত ফ্রেন্ডস আছে এখানে 100 জন দেখাইতেছে। এইভাবে আমি প্রতিদিন দুবার তিনবার বা একদিন পর পর 100 জন করে আমি ইনভাইট করি। এখান থেকে আমার এই পেজটা একদমই নতুন এবং যারা দেখতেছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে অবশ্যই আমার পেজটা লাইক এবং ফলো দিয়ে আসবেন আশা করব, কারণ এই পেজটা আমার একেবারেই নতুন। আমি 15 দিন হয়েছে এই পেজটা খুলছি। এখানে দেখতে পাচ্ছেন যে 13 জন ফলোয়ার্স আছে অনলি। তো এখানে আমি টুকটাক ভিডিও, যে মিক্স ভিডিও যেগুলা, এগুলো আপলোড দিই এবং এই পেজ থেকে আমি ইনকাম করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি রহমত থাকে। তো আমি এই পেজটা করছি। আর আমার আইডিতে চলে আসলাম আবারও, দেখেন আমার 33K followers আছে, বাট আমার আইডিতে বিভিন্ন ভায়োলেশনের জন্য আমার সমস্যা হইতেছে। আমি এগুলা সমাধান করতেছি এবং আপনাদেরকে শিখাইতেছি। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর এইভাবে প্রতিদিন আপনি ইনভাইট করে করে আপনার যারা ফ্রেন্ডস আছে তাদেরকে খুব সহজেই আপনার পেজের ফলোয়ার বানিয়ে ফেলতে পারবেন এবং আপনার পেজের ফলোয়ার গ্রো করতে পারেন খুব সহজে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই একটা শেয়ার দিবেন, কারণ হচ্ছে ভিডিওটার এই টেকনিকটা আপনি যদি ভুলে যান অবশ্যই আপনার কাছে ভিডিওটা শেয়ারে থাকলে শিখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।